কোটচাঁদপুরের কুশনা মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতির বিরুদ্ধে নিয়োগ বাণিজ্যের অভিযোগ। বাবলু মিয়ার ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ফল প্রকাশের পর নিয়োগ বঞ্চিতরা অবরোধ করে বিদ্যালয়ের সভাপতি ও এক শিক্ষককে গণধোলাই দেন। পুলিশ এসে রক্ষা করেন। শুক্রবার বিকালে ঘটনাটি ঘটেছে ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার কুশনা মাধ্যমিক বিদ্যালয়ে। জানা যায়, কুশনা মাধ্যমিক বিদ্যালয়ের পাঁচজন জনবল নিয়োগের জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করেন বিদ্যালয় কর্তৃপক্ষ, যার মধ্যে ছিল অফিস সহকারী, অফিস সহায়ক, নৈশ প্রহরী, পরিচ্ছন্ন কর্মী, আয়া। এসব পদে চাকরির জন্য সাতাত্তর জন আবেদন করেন, তবে পরীক্ষায় অংশগ্রহণ করেন তেতাল্লিশ জন। শুক্রবার ছিল নিয়োগ পরীক্ষা। পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন হলেও ফলাফল ঘোষণার পর বাদে বিপত্তি চলে। দফায় দফায় নিয়োগ বঞ্চিতদের হামলা ও বিদ্যালয়ের সভাপতি ও কৃষক লীগ নেতা আব্দুর রশিদ ও শিক্ষক গোলাম কিবরিয়া বিপ্লবের ওপর। তাদের অভিযোগ, বিদ্যালয়ের সভাপতি, প্রধান শিক্ষক মিলে চাকরি দেবার কথা বলে পাঁচ পদে অর্ধ কোটি টাকার নিয়োগ বাণিজ্য করেছেন। এরপর তারা ওই সভাপতি ও এক শিক্ষককে ঘণ্টাব্যাপী অবরুদ্ধ করে রাখেন। পরে পুলিশের সহায়তায় তারা বিদ্যালয় মাঠ ত্যাগ করেন। ভুক্তভোগী পরীক্ষার্থী শিহাব হোসেন চাকরি দেবার কথা বলে বিদ্যালয়ের সভাপতি ও প্রধান শিক্ষক আমার কাছ থেকে আট লাখ টাকা নিয়েছেন। এখন আমাকে নিয়োগ না দিয়ে আরও বেশি টাকা নিয়ে অন্য একজনকে নিয়োগ দিয়েছেন। একই কথা বলেন আরেক পরীক্ষার্থী রোকন হোসেন। তিনি বলেন, আমার পিতা দরিদ্র মানুষ, নগদ টাকা আমাদের নাই। চাকুরির জন্য জমি বিক্রয় করে আমার পিতার কাছ থেকে বিদ্যালয়ের সভাপতি আব্দুর রশিদ আট লাখ টাকা নিয়েছেন। অথচ আজ পরীক্ষার পর জানতে পারলাম আমার পরিবর্তে বেশি টাকা নিয়ে অন্য একজনকে নিয়োগ দিয়েছেন। এ ব্যাপারে কুশনা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মিজানুর রহমান বলেন, আমার পরীক্ষার্থী থাকায় আমি বোর্ডের কোনো দায়িত্বে ছিলাম না, আর নিয়োগের বাণিজ্য হয়নি। তিনি বলেন, যারা চাকরি পাননি তারা এ অপপ্রচার করছেন, তারাই সভাপতি আমার এক শিক্ষককে লাঞ্ছিত করেছেন। এছাড়া আমার বাড়িতে ও এসে তারা হামলা চালিয়েছেন। তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন কিনা এমন প্রশ্নে তিনি বলেন, এটা সময়ের ব্যাপার, আমরা বসে ব্যবস্থা নেবার ব্যাপারে সিদ্ধান্ত নেব। একই সুরে কথা বললেন বিদ্যালয়ের সভাপতি ও কৃষক লীগ নেতা আব্দুর রশিদ। তিনি বলেন, নিয়োগ স্বচ্ছ হয়েছে, আমি কারোর কাছ থেকে কোনো টাকা নেইনি। পরীক্ষায় যারা ভালো করেছেন তারা চাকরি পেয়েছেন, তবে আপনার ওপর হামলা কেন এমন প্রশ্নে তিনি বলেন, যারা নিয়োগ পাননি তারা আমার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন এবং হামলাও চালিয়েছেন।
উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা অশোক কুমার বলেন, আমি এই নিয়োগ বোর্ডের সদস্য মাত্র। আমার জানা মতে নিয়োগ পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, তবে টাকা নেওয়ার ব্যাপারটা আমার জানা নাই। পরীক্ষার ফলাফল নিয়ে প্রশ্ন করলে তিনি বলেন, কমিটির সভাপতি নিয়োগ বোর্ডের সবকিছু, আমরা ফলাফল তৈরি করে দিয়েছি, প্রকাশ করবেন তিনি। এরপর তিনি নিয়োগ পরীক্ষার ফলাফল না দিয়েই বিদ্যালয়ের মাঠ ত্যাগ করেন। একইভাবে বিদ্যালয়ের মাঠ ছাড়েন ঝিনাইদহ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও জেলা শিক্ষা কর্মকর্তা নাজমা সাফায়াত। তিনি বলেন, আমি এখানে ডিজির প্রতিনিধি হিসেবে চিঠি পেয়েছি। এ নিয়োগ বোর্ডের আমরা পাঁচ সদস্য ছিলাম, ওই পাঁচ মিলে প্রশ্ন করেছি। এরপর সেই প্রশ্নে পরীক্ষা নেওয়া হয়। পরে খাতা দেখে ফলাফলের তালিকা করে দিয়েছি। বিদ্যালয়ের স্যারেরা একটু ব্যস্ত আছেন, কিছুক্ষণ পরে ফলাফলের তালিকা টানিয়ে দিবেন। এখানে কোনো নিয়োগ বানিজ্য হয়েছে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, সেটা আমার জানা নাই। এখানে স্বচ্ছ পরীক্ষা হয়েছে। পরীক্ষায় যারা ভালো করেছেন আমরা সেভাবে তালিকা করে দিয়েছি। বিষয়টি নিয়ে জেলা প্রশাসকের প্রতিনিধি সহকারী কমিশনার নৌশিনা আরিফের সঙ্গে কথা বলা সম্ভব হয়নি, কারণ তিনি আগেই বিদ্যালয়ের মাঠ ত্যাগ করেছিলেন। কোটচাঁদপুর থানায় পুলিশ পরিদর্শক সৈয়দ আল মামুন বলেন, ঘটনাটি শুনেছি, তবে এখনও পর্যন্ত বিষয়টি নিয়ে থানায় কেউ কোনো অভিযোগ বা জিডি করেননি। অভিযোগ করলে ব্যবস্থা নেওয়া হবে।